যে আমরা এরপরে আরেকটা একটা পথয়া লাজনা লাজ্জনা আর দা আইভার পাঁচশত ছাব্বিশ বিশটা এই পথটা বাইনাল মাজা আহিবিল ফেখেইয়া ফেক্টরি বিষয় আর তানাককুল বাইনাল মাজা আহিবিল ফেক্সেইয়া অর্থাৎ কোনো ব্যক্তি যদি চার মাঝহাব একসাথে পালন করে একসাথে চার মাঝাবের অনুসরণ করে এটাকে বলা হয় আর বাইনাল মাজা হিবেল আর এক মাজাব অনুসরণ করলে সেটাকে কি বলা হয় আর তাকলিদ সেটাকে তাকলিদে সাক্ষী বলা হয় আর যদি চারি মাঝাব একসাথে অনুসরণ করে এটাকে বলা হয় আর বাইনাল মাজা হিবল সৌদি আরবের সর্বোচ্চ স্থায়ী কমিটি ফতোয়া সংক্রান্ত স্থায়ী কমিটির কাছে ফতোয়া চাওয়া হয়েছে হাল ইয়াজুজুলিল মুসলিম আইনে তাকলাম মাজহাবিন লীল আখার যে কোন লোক হানাফি এক মাজাব অনুসরণ করে সেই যদি অন্য মাজহাবের কোনো আমল করে এটাতে কি কোনো অসুবিধা আছে মাসালু আইনে অল মাজহাবুল মালেকী মাররাতান কোন মাসালায় সে মালেকী মাজহাবকে অনুসরণ করে ওয়াল মাজহাবুল হাম্বলি মাররাতান ওখা কোন মাছালাই হাম্বলি মাজাব অনুসরণ করে। চুমাইয়া উদ ওইদাল মালেকী আবার আরেক মাছালাই মালেকি অনুসরণ করে কোনো মশালায় হানাফি অনুসরণ করে আবার কোন মশালায় সাহাফি অনুসরণ করে কোন মশালায় মালিক অনুসরণ করে এই রকম করলে এটা দৃষ্টিতে কোন সমস্যা আছে কি না এটা তো আপনাদের কাছে উত্তর ছাওয়া হয় নাই উত্তর তো ছাওয়া হয়েছে ফতোয়া আল্লাচনা আব্দা আবার কাছে ফতোয়া দিবেন তারা হ্যাঁ এখন তারা কি ফতোয়া দিচ্ছেন আমরা শুনি তাদের ফতোয়া ইয়াজেব আল আলাল মুসলিম একজন মুসলিমের উপরে ফরজ দলিল যেই বিষয়ের উপরে পাওয়া যাবে সেই দলিলের উপরে আমল করা মুসলিমের উপরে ওয়াজিব ফরজ মানে মুসলিম অনুসরণ করবে দলিলের মিনাল কিতাবে ওয়াসনা সেই দলিল আল্লাহর কিতাবে থাকবে অথবা নবী সাল্লসালামের সুননায় থাকবে একজন মুসলিমের কাজ হল তিনি কোরআন এবং সুন্নার দলিলের অনুসরণ করবেন ওয়াফাকাল মাজাব আল্লা সেই দলিল যেই মাজহাবের সাথে তিনি সম্পৃক্ত সেই মাজাবের সাথে মিলুক আউলাম ইউ অথবা না মিলুক মাঝহবের সাথে মিলতে হবে এটা জরুরি বিষয় না জরুরি বিষয় হলো দলিলের সাথে মিলতে হবে এটাই একজন মুসলিমের ওপর খরচ কারণ লেখাউল্লাহ হে আজজা অজ্লাহ আল্লাহফাকুরান একিমে বলছেন ফাইন তানা সাতুমফি শাহঈন ফারুদ্দু হ ইলাল্লা হে ওয়া রাসূল সোহরা নেসার উনষাট নম্বর আয়া আল্লাহফাক প্রথম বলছেন ইয়া ইউ আল্লাদিন আমানু আতি উল্লাহা ওয়া আতি উল রাসৌলা ও উলিল মিনকুম হে ইমানদারগম তোমরা আল্লাহ সুবানতালার আনুগত্য কর আল্লাহ রাসৌলের আনুগত্য করো ওয়া উলিল তোমাদের মধ্যে যারা উলিল আমর তাদেরও আনুগত্য করো উলিল আমর কারা ব্যাখ্যা দিয়েছেন আমর হলো আল ওলামা ওয়াল ওমারা অলিল আমর দুই রকমের এক ধরনের আমর কারাম আরেক ধরনের উলিল আমর হলো প্রশাসনের রাষ্ট্রে যারা আছেন তারাও উলিল আমর তাদেরও আনুগত্য করতে হবে ওলামাইকারেরও আনুগত্য করতে হবে রাষ্ট্রের প্রশাসনের আনুগত্য করতে হবে কিন্তু এখানে আল্লাহ পাক এত সুন্দর করে হেকমার সাথে বলছেন আল্লাহর আনুগত্যের ব্যাপারে বলছেন আতিউল্লাহ রাসূলের আনুগত্যের ব্যাপারে বলছেন আতিউর রাসূল কিন্তু উলিল আমরের জায়গায় বলেন নাই যে ওয়া আতিউ উলিল আমরে মিনকুম আতিউ নাই কেন আতিউ নাই মানে উলিল আমরের নির্দেশটা ততক্ষণ আনুগত্য করা যাবে যতক্ষণ উলিল আমর আল্লাহ এবং রাসূলের নির্দেশ অনুসারে আমাকে নির্দেশ দিবেন যখন আল্লাহ রাসুলের নির্দেশের বাইরে যাবেন তখন ওই উলিল নির্দেশ মানা যাবে না ওলামাদের নির্দেশ মানা যাবে না আবার নির্দেশ মানা যাবে না যদি সেটা সুন্নার বিরোধী হয় যেমন প্রশাসন যদি আমাদেরকে বলে যে তোমরা সবাই এখানে আসি এই কবরে সাজদা করো তাহলে কি আমরা প্রশাসনের এই নির্দেশ মানব না আবার ইমান চলে যাবে সেখানে আমি এই নির্দেশ মানবো না কোন সেরেক করতে বললে আমরা মানবো না কুফর করতে বললে আমরা মানব না যদি আমাদেরকে সরকার নির্দেশ দেয় তোমরা কেউ লাল্লা আপনারা মেনে নিবেন আমার ইমাম এটা লাইল্লাহর সাথে কোন কোনো সেরেকুফর আমরা মানবো না তাহলে কিন্তু সরকার যেটা নির্দেশ দিচ্ছেন সেটার ক্ষেত্রে আল্লাহ এবং রাসুলের নির্দেশের কোনো খেলাপ নাই সেটা মানা বাধ্যতামূলক সরকার বলতেছে জমির খাজনা দিতেবার জন্য তাহলে কি আপনি খাজনা দিবেন না দিতে হবে কারণ এটা কোরআন সুন্নাত বিরোধী আইন না এরকম যে যে আইনগুলো কোরআন সুন্নাহর खिलाफ না সেগুলা মানা ফরস আল্লাহ পাক বলছে ওলি আমর ইনকুম আর যেগুলো কোরআন সুন্নাহর खिलाफ ওলামায়ে কেরামও যেগুলো কোরআন সুন্নাহ মুوافিক দিবেন সেগুলা অনুসরণ করা ফরজ আচ্ছা এখন কো সাথে সাথে দেখেন এই কথাটাও বলে দিয়েছেন আল্লাহ আকবার ফাই তানাজাতুম ফি শাইইন এখন আমাদের আমার যারা রকম আহ সাতজন এবার আপনি কি করবেন আপনার এই মসজিদের খতিব সাহেব বললেন একরকম আবার আপনি গুলশান আজাদ মসজিদের খতিব সাহেবের কাছে গেলেন উনি বললেন আরেক রকম আবার বাড়ি গেলেন সেখানে বলল আরেক রকম বসুন্ধরা গেলেন সেখানে বললো আরেক রকম আপনি সাধারণ মানুষ আপনি কি করবেন

সব বাপ কোন আলমে আর মানব না একজন এক কথা বলে বাপ দিয়ে কি করতে হবে অর্থাৎ আল্লাহ এবং রাসূলের কথার সাথে যেটা মিলবে সেটাই আমি মানব এবার চারজনের কথার সাথে আমি আর আয়াত মিলাবো নবিসের সুন্না মিলাবো এখন যদি মিলেবার বা তো পাওয়ার না থাকে ক্ষমতা না থাকে অন্ধ তো অন্ধ মানুষের তো আর কিছু করার নেই অন্ধ মানুষের তো আর মাসালা দিয়ে কাজ হবে না যে লোক আর মিলেতেই পারবে না কিন্তু ন্যূনতম যার কাছে আকল আছে বিবেক আছে যিনি সাধারণ বুঝেন দুনিয়া সব বুঝেন তার থেকে জমি এক কাঠা কেউ নিয়ে পারে না লেখাপড়া জানে না কেউ তার নিয়ে গেছে এরকম ঘটনা কিন্তু লেখাপড়া জানে না এই জন্য পাঁচশো টাকার নোট ওনার থেকে কেউ দশ টাকা বলে নিয়ে গেছে এরকম ঘটনাও জীবনে তার ঘটে না তো এই সব দুনিয়া বিবে বুঝতে পারেন উনি দিনই ব্যাপারে বুঝবেন না কেন দিনই ব্যাপারে

চার মাজাবের ইমামেরা সম্মানিত ইমাম এবং সারা দুনিয়ার মুসলিম কাছে প্রসিদ্ধ তো যে মাসালায় সবার কথা এক সেটা তো কোন নির্দিদায় দেখা গেছে এক বলা হচ্ছে তখন আমি কি করব। তখন আমি কারোটা সুনির্দিষ্টভাবে অনুসরণ করব না অনুসরণ না করে আমি বলবো যে যার কথা কোরআন সুন্নার সাথে দলিলের সাথে বেশি মিলে আক্রাবো ইলা সুন্নাহ সুন্নার সাথে বেশি নিকটবর্তী তারটা আমি মানব এটার নাম হলো তানাকুল বাইনাল মাজাহেদ তো ওনারা বলতেছেন যে এই অনুসরণটা আবার করতে হবে হক হক মানে এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে একটা মানে মূল যে পয়েন্টটা সেটা হইলো এই সারি মাঝাব অনুসরণ করবেন কেন দরকারটা কি যদি কেউ বলেন যে আমি একটাই মানবো চারটার দরকার কি চারটার দরকার হলো লি এত হক হকের এত্তেবা করার জন্য যে আমি সবচেয়ে সহিতা সবচেয়ে বিশুদ্ধতা আমি অনুসরণ করব। এই জন্যই এই তামাক তামাকলে যাওয়া তো থাকলেই হয় কিন্তু খেয়াল হাওয়া করা যাবে না মানে প্রবৃত্তির অনুসরণ করা যাবে না যে চার মাঝাব অনুসরণ করলাম একসাথে যে মাজাবে যেটা সুবিধা সহজ সেটা আমল করলাম কঠিনটা বাদ দিয়ে দিলাম যে মাজাবে গেলে সুবিধা যেমন তালাকের মাসালা দরকার তালাকের মাসালা হানাফি মাজাবে একসাথে তিন তালাক দিলে তিন হবে এখন এখন আমি থাকলাম যে এই খুব কঠিন কোন মাজাবে গেলে তিন তালাক দিলে এক তালাক হবে এখন আমি যদি সাফি মাজাবে যাই তো তিন তালাক দিলে এক তালাক হবে এই জায়গায় সুবিধার জন্য যদি আমি সাফি মাজাব ফলো করি তাহলে ইমানে চলে যাবে আমও যাইব সালাও যাইব সব যাইব মানে বালর জন্য এত্তবাউল হকের জন্য মানে সহি অনুসরণ করতে গিয়ে তার ইমানে হারা হয়ে যাবে যদি হাওয়া থাকে হাওয়া হাওয়ার জন্য আর যখন আপনি এই চারটা মতের মধ্যে সবচেয়ে সহিটা সুন্না যেটা সুন্নার সাথে বেশি মিলে সেটা অনুসরণ করবেন তখন সবগুলো অনুসরণ হয়ে যাবে এটা বুঝছেন কথাটা মানে এক মাসালা চার মাজাবের দলিল চারটে হাদিস এখন আপনি দেখবেন যে কোন হাদিসটা বেশি শক্তিশালী সেই শক্তিশালীটা যদি আমল করেন দুর্বল গুলার উপরও আমল হয়ে যাবে কথাটা বুঝতে পারছেন আমি যে কালকে হালাকা এটা বুঝাইছি যে এক বাড়িতে মুরব্বী আছেন মুরব্বী ছেলেরা আছেন মুরব্বী একজন মুরব্বী ছেলেরা আছে পাঁচজন মুরব্বীর নাতিরা আছে পাঁচজন কয়জন হয়েছে এগারো জন এখন আপনি একটা খাওয়ার অনুষ্ঠান করতেছেন যে আবার দিতেছে তা এখন আপনি চিন্তা করতেছেন এগারো জনকে তো দাওয়াত দিতে পারবেন না আপনার সীমিত তো দাওয়াত দিবেন চিন্তা করতেছেন প্রতি বাড়িতে একজন তো ওই বাড়িতে কাকে দাওয়াত দিবেন মুরব্বীকে দাওয়াত দেওয়া মানে এগারো জনকে দাওয়াত দেওয়া এখন মুরব্বীর দাওয়াত দিলেন না একবারে সর্বকনিষ্ঠ নাতি যেটা চারি বছরের পাঁচ বছরের সেটা দাওয়াত দিলেন সেটারে দাওয়াত দিলে কি সবারই দাওয়াত দেওয়া হবে এজন্য আপনি হাদিস সাইটটা বা পাঁচটা আছে সেখানে সবচেয়ে সহিটা যদি বা করেন তো সবগুলার হয়ে যাবে আপনার একসাথে পুরা কোরআন সুন্দর আমল হয়ে যাবে এই জন্য যুগে যুগে ওলামাইকার তানাকুলের পদ্ধতি অনুসরণ করতেন এই পদ্ধতি অনুসরণ করলে সুবিধা হইল যে সবগুলো অনুসরণ হইব এই জন্য হানাফি মাঝাবকেও কিন্তু তানাকুল করা হয়েছে তিনটা মাঝাবকে আলাদা মাঝাবকে হানাফি মাঝাব এক মাঝাবে রূপান্তর করা হয়েছে এই সুবিধার জন্য

আমি বুঝবো কেমনে হাদিস কোনটা বেশি সহি কোনটা কম সহি তা আমি কেমনে আমল করবো সেখানে আপনি বুঝার দরকার নাই এটা বুঝার জন্য যুগে যুগে হাজার হাজার ওলামাই কেরাম অতিবাহিত হয়ে গেছেন যারা গবেষণা করে রিসার্চ করে আমাদের সামনে একেবারে রেডি করে দিয়ে গেছেন খালি আপনি বসে বসে খাইবেন আপনার সামনে একবারে প্লেটে একবারে খাসি গরু মুরগি সব রান্না করে একবার হাজির করে দিয়ে গেছে আপনি খালি নিবেন আর খাইবেন আর কোন চিন্তা ভাবনা দরকার নেই এটা সব রেডি আজকে ৭১০ বছর ধরে সর্বপ্রথম এই কাজটা করে গেছেন সাইফুল ইসলাম ইমাম ইবনে তাই মিয়া রাহমাউল্লাহ তিনি সাতশত আঠাশ হিজড়িতে এমতেকাল করছেন আজকে কত হিজরি চোদ্দশো আটত্রিশ আমরা ওনার মৃত্যুর সাতশো বছর পরে এখন অবস্থান করতেছি এই ৭১০ বছর তরে পৃথিবীতে হাজার হাজার আওলামাইকার এসে গেছেন এই মতের উপরে তারা বিশাল বিশাল কিতাব লিখে গেছেন সাইফুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহমাউল্লাহ উল্লাহ ছত্রিশ খন্ডের মাজমুহর ফাটোয়া বিশাল কিতাবাদি শত শত খিতাবাদি লিখে গেছেন তার তিন ছাত্র ইমাম ইবনুল কাইম ইমাম ইবনে কাসির ইমাম আজাবি রাহমাউল্লাহ তারা বিশাল বিশাল কিতাব এই বিষয়ে লিখে গেছেন কোনটা সহি তারা সব নির্ণয় করে দিয়ে গেছেন গবেষণা করে তারপরে শাওলিউল্লাহ মহাদেস দেহলবি রাহমা তারপরে আল্লামা শাহকানি রহমতুল্লাহ আলাই এদের এই বিষয়ে সব ক্লিয়ার করা আছে তারপরে যে গত শতাব্দীর যাদের আমরা ফতোয়া আলোচনা করতেছি শেখ বিন বাজ রাহেমা উল্লাহ শেখ সাওয়েবিন হুসাইমিন রাহেমা উল্লাহ নাসিরউদ্দিন আলবানী রাহেমা উল্লাহ এই সলে আল ফাউজান হাফেজা উল্লাহ শেখ জি ইবনে জিবরিন হাফেজাহুল্লাহ এরা সব রেডি করে দিছেন রিসার্চ করা আপনি খালি আমল করবেন বসে বসে আপনার কোনো কষ্টেরও কারণ নাই চিন্তারও কারণ নাই তাহলে আপনি ওনাদের কিতাবাদি দেখবেন ওনাদের কিতাবাদি আলহামদুলিল্লাহ এখন তো বাংলায়ও হয়ে গেছে এখন অনেক কিতাব বাংলায় পাওয়া যায় তা আপনি বাংলা পড়েও আমল করতে পারেন ওনাদের কিতাবাদি থেকে আবার ওলামাই কারাম আরবিটা পড়ে শুধু বাংলা করে দিবে যেমন আমরা ওনাদের বাংলা আরবিটা পড়ে পড়ে বাংলা করে দিচ্ছি যে আল্লাহাক আমাদেরকে শহীদ দিনের উপর আমল করার তৌফিক দান করুন